হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ওই দু থেকে তিন মাস তোমাদেরকে বলেছিলাম ভিডিও অনেকটাই আমার গ্যাপ গেছে, সেই কারণটাই আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো তোমরা তো এতক্ষণে দেখে বুঝতেই পেরেছো যে কেন আমি ভিডিও দিতে পারিনি। হুম তো দেখো আমি এসেছি এই নার্সিংহোমে, আমার ছেলে আর কি অ্যাডমিট ছিল প্রায় বারো দিন, আর তার আগে ও পনেরো দিন বাড়িতেই ছিল, পনেরো দিন অসুস্থ ছিল। তারপরে পনেরো দিন পরে ওই হসপিটালে ওকে এমার্জেন্সিতে নিয়ে আসা হলো। তো এমার্জেন্সিতে নিয়ে আসে নিয়ে আসার পরেই মানে ওকে আর কি ভর্তি রাখা হলো। তো এমার্জেন্সিতে ভর্তি করানোর পর সঙ্গে সঙ্গেই ওকে ব্লাড টেস্ট করানো হলো, আর আলট্রাসোনোগ্রাফি করানো হলো, আর সিটি স্ক্যান করানো হলো। তো সিটি স্ক্যানের যখন রিপোর্ট বেরোলো তখন ডাক্তার বলল ওকে ভর্তি রাখছি, তোর ব্লাড লেভেলটা একটু কমে যা, যদি কম হয় ব্লাড লেভেল যদি কমে যায় তাহলে ওকে আমরা অপারেশন করব, আর যদি ঠিকঠাক থাকে তাহলে আর অপারেশন হবে না। তো ওর দুদিন পরে আর কি দুদিন আর কি ওকে রেখেছিলো অবজার্ভে। তা রাখবার পরে দেখা গেল যে দুদিন পর দেখা গেল ওর ব্লাড লেভেল কমে যাচ্ছিলো। তো সেই কারণে ওকে আর কি বাধ্য হয়েই আর কি অপারেশন করতে হয়েছে। তা নার্সিংহোম হলে কী হবে, ডাক্তাররা কিন্তু ও যেহেতু অল্প বয়স তাই ওকে কিন্তু আর কি ওর কিন্তু অপারেশন করতে চাইছিল না, কিন্তু কী করবার ভিতরে যেহেতু ইন্টারনাল প্রবলেম মানে ইন্টারনাল কিছু ইনজুরি হয়েছিল, সেই জন্যই আর কি ওকে অপারেশন করতে আর কি ডাক্তাররাও বাধ্য হলো। তোর হয়েছিল হচ্ছে ও যে ও খুবই ছোটো, সবে আঠেরো বছর হলো। হ্যাঁ, তা আঠেরো বছরের জন্মদিন আর সেরকমভাবে করতেও পারলাম না, মানে এমনি বিছানায় শুয়ে শুয়েই আঠেরো বছর জন্মদিন কেটে গেল। তোর হয়েছিল নতুন বাইক চালানো শিখেছে, তা সে রোজই একটু একটু করে বাইক আর কি নিয়ে ঘুরতো। তা হঠাৎই একদিন ওকে আর ওর সঙ্গে আর কি ওই ওর বাইকের সঙ্গে মোটর ভ্যানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা মোটর ভ্যান এমনভাবে মেরে দিয়ে গেছে যে ওর পেটের মধ্যে, আর ও খুব রোগা তো যার জন্য মানে কি সরাসরি লিভারে গিয়ে অ্যাটাক করেছে। হ্যাঁ, আর সেই কারণে লিভারও কিছুটা ড্যামেজ হয়েছে, আর ইন্টারনাল আর একটু প্রবলেমও হয়েছে। তো সেই কারণে আর কি ওকে মানে প্রায় রেখেছিলাম আমরা পনেরো দিন বাড়িতে, অন্য ডাক্তার দেখাচ্ছিলাম, তা সেই সব ডাক্তাররা আর কি ধরতেই পারেনি। আর পনেরো দিন আমার ছেলেটা প্রায় না খেয়ে খালি বমি করেছে, কিছুই খাচ্ছিল না কিন্তু বমি করছিল। তারপরে যখন আমরা পনেরো দিন বাদে আলট্রাসোনোগ্রাফি করি তখন দেখি ওর ইন্টারনাল কিছু প্রবলেমও হয়েছে, সেই কারণেই ওকে এখানে এনে ভর্তি করানো হয়েছে। তো দেখো দীর্ঘ বারো দিন আর কি এই সকালে যাওয়া আসা আর বিকালে যাওয়া আসা এই নিয়েই প্রায় কেটে গেছে। তা তিন দিনের মাথায় অপারেশন হয়েছে, তাই সেই অপারেশনের অপারেশনের আরও তিন দিন পর ওকে আইসিইউ থেকে যখন বার করলো, তা সেই সেই ছবিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা বেশি শেয়ার করিনি কেন, অনেকেই ভাববে যে ও ছেলের অসুস্থতা দেখিয়ে আর কি ভিউজ নিচ্ছে, তার জন্য। তো ছেলেকে নার্সিংহোম থেকে ছেড়ে দেওয়ার পর প্রায় বারো তেরো দিনের মাথায় আমরা বাড়ি আসলাম। বাড়ি আসবার পর থেকে আর কি ছেলেকে সুস্থ করে তোলা পর্যন্ত আর সেই সময় ভিডিও করি করিনি। সেই সময় কি আর ভিডিও করতে কোনো মার মনে মন চাইবে বলো, তাই আর ভিডিও করিনি। তা কিছু কিছু আর কি তুলে রেখেছিলাম ভিডিও, তাই জন্যই আর কি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে।